বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিদের একজন ড. ইউনুস। স্বভাবতই তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনা হয়, আর এই ব্যক্তিগত আলোচনায় বারবার চলে আসে তার মেয়ের নাম, বিশেষ করে বড় মেয়ে মনিকা ইউনূস। মনিকা ইউনূসকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। বিশেষ করে অনেকেই প্রশ্ন তোলেন, মুসলিম বাবার সন্তান হয়েও মনিকা কেন খ্রিস্টান ধর্মের অনুসারী? তাছাড়া তার বিরুদ্ধে অভিযোগ আছে মনিকা নাকি সমকামিতার মতো ভয়ঙ্কর সামাজিক ব্যাধিকেও সমর্থন করেন। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব মনিকা ইউনূসকে নিয়ে। তিনি কি আসলেই খ্রিস্টান ধর্মের অনুসারী? তিনি কি আসলেই সমকামিতাকে সমর্থন করেন? ব্যক্তিগত জীবনে তিনি কাকে বিয়ে করেছেন? কি তার পেশা? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস বাবার নোবেল জয়ের পর নয়, বরং এর আগে থেকে স্বনামে ও স্ব অবস্থানে নিজেকে বিখ্যাত করেছেন। তিনি মার্কিন সোপ্রানো সঙ্গীত শিল্পী, যিনি বিখ্যাত অপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন অপেরায়ের সঙ্গীত দলের সঙ্গে সঙ্গীত পরিবেশন করে থাকেন। যুক্তরাষ্ট্রের দৈনিক পত্রিকা the New York Times, Charleston City Paper এবং পাম বিচ ডেইলি নিউজ মনিকার কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকার জন্ম উনিশশো উনআশি সালে চট্টগ্রামে হলেও তার বেড়ে ওঠা মা ভেরা ফরেস্তেনকোর সাথে যুক্তরাষ্ট্রে। মনিকার মা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাসকারী রাশিয়ান বংশোদ্ভূত খ্রিস্টান নারী ভেরা ফরেস্তেনকো। উনিশশো সাতষট্টি সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার সময় মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার পরিচয় হয় এবং উনিশশো সত্তর সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু মনিকার জন্মের কিছুদিন পরই তার পিতামাতার বিচ্ছেদ ঘটে। পরে মনিকার মা মেয়েকে নিয়ে আমেরিকায় চলে যান। সেখানে তিনি নিজের বাবা মায়ের সঙ্গে বসবাস শুরু করেন। এরপর থেকে ডক্টর ইউনূসের সঙ্গে মেয়ের যোগাযোগ ছিল কম। যেহেতু বাবার সাথে তার যোগাযোগ কম, তাই মনিকা ধীরে ধীরে মায়ের ধর্মের প্রতি আসক্ত হয়ে পড়েন। আমেরিকান কালচারে বড় হবার কারণে মনিকাকে বেশিরভাগ সময় খোলামেলা পোশাকে দেখা যায়। তেরো বছর বয়সে মনিকা তেরো বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানেই তিনি পেশাদার অপেরা শিল্পী হিসেবে পরিচিতি পান। উনিশশো সাতানব্বই সালে প্রখ্যাত লরেন্সভিল স্কুলে ভর্তি হবার পর তিনি জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকেই তিনি ভোকাল পারফরমেন্সে স্নাতক ডিগ্রি নেন। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা দুই হাজার চার সালে ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন। দুই হাজার পাঁচ সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি বাংলাদেশে আসেন। জানা গেছে, মনিকা আরেক অপেরা শিল্পী ব্রান্ডন রেনল্ডসকে বিয়ে করেন। চ্যানেল ফোরকে দেওয়া সাক্ষাৎকারে মনিকা বলেন, আমার বাবা তার সারাটা জীবন একটা লক্ষ্য নিয়ে কাজ করেছেন, সেটা হলো দারিদ্র্যমুক্ত বিশ্ব প্রতিষ্ঠা করা। কিন্তু তার ও সহকর্মীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বলে রাখা ভালো, যে অভিযোগ উঠেছে যে সে অনুযায়ী তার বিরুদ্ধে দেওয়ানি মামলা হওয়ার কথা থাকলেও ফৌজদারি মামলা হয়েছে। তারা সম্পূর্ণ নির্দোষ। আমার বাবা ও তার সহকর্মীরা কোনো অপরাধ করেনি। এ সময় মামলার বিষয়ে মনিকা ইউনূসকে একাধিক প্রশ্ন করেন ব্রিটিশ সাংবাদিক ম্যাট ফ্লেই। তবে এসবের বাইরেও মনিকাকে বিভিন্ন বিষয় নিয়ে সমালোচিত হতে হয়। ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা যায়, গে মেন্স চরুস লেখা একটি পুরুষ টি শার্ট পরেছেন, যারা আমেরিকার ওয়াশিংটনের সমকামীদের একটি সংগঠন। তাদের সামনে আছে রংধনু আঁকা একটি পিয়ানো। পিয়ানোটি সরবরাহ করেছে সিং ফর হোপ নামক একটি সংস্থা। পিয়ানোর মাঝে বড় করে লেখা লাভ is love বাক্যটি আরও অনেক ভাষায় লেখা পিয়ানোর মধ্যে। লক্ষ্য করে দেখুন, সেখানে বাংলায় লেখা আছে প্রেম হলো প্রেম। আমেরিকায় সমকামীদের প্রাইড মান্থ উদযাপনের জন্য রংধনু আঁকা বাংলা লেখা পিয়ানো উপহার দেওয়ার সংস্থা সিং ফর হোপের কিছু কার্যক্রমের ছবিও ফেসবুকে দেখা যায়। মূলত এই সংস্থার কো ফাউন্ডার ইউনুস কন্যা মনিকা ইউনুস। ফলে অনেকেই মনিকাকে সমকামী বলে, যদিও ব্যক্তিজীবনে মনিকা এক খ্রিস্টান পুরুষের সংসার করছেন। এর আগে বেপরোয়াভাবে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোয় গ্রেফতার হয়েছিলেন মনিকা। এমন একটা নিউজ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যদিও শেষ পর্যন্ত নিউজটির সত্যতা নিশ্চিত হওয়া যায়নি। পরিশেষে বলা যায়, মনিকা ইউনুস মূলত ছোট থেকেই খ্রিস্টান পরিবারে বড় হয়েছেন। তার চলাফেরা ওয়েস্টার্ন ধাঁচের। বিষয়টিকে নিয়ে অনেকেই ডক্টর ইউনুসকে কটাক্ষ করেন, যেটি ঠিক নয় বলে মনে করেন অনেকেই। কথাটির সাথে আপনিও একমত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।